আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তাই যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের তালিকায় প্রথমে রয়েছে এইট সিএম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল পঁচাশি হাজার টাকা, সুমা স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল ছিয়াশি হাজার টাকা, বাইজিদ স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা, রানী স্টিল তিরাশি হাজার টাকা, হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা, মেট্রো স্টিল পঁচাশি হাজার টাকা, বিএসআরএম স্টিল আটাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরো বাজারে এসএস স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা, পিএসপি স্টিল ছিয়াশি হাজার টাকা, K S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, K S M L steel কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত সাতাশি হাজার টাকা, এইচ কেজি স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা, ভিএসএল স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে একেএস স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ছিয়াশি হাজার টাকা, বিএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, সর্বশেষে Z S R M steel তিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে শাহ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, স্কান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা, অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো বিশ টাকা, আমান সিমেন্ট পাঁচশো টাকা, বেঙ্গল সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা, রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা, সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, মিড সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা, ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরো বাজারে আকিজ সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা, সুপ্রিম সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের বাজারে ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা, ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা, সেভেন হট সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা, জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সর্বশেষে ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য।
আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।